আজকে আমরা কথা বলবো ক্রস গুণন নিয়ে। ক্রস গুণনকে vector গুণনও বলা হয়। চিত্রে দেখা যাচ্ছে ওপি এবং ওকিউ রেখা দ্বারা যথাক্রমে এ vector এবং বি vector নির্দেশিত হয়েছে। এদের মধ্যবর্তী কোণ থিটা। এ এবং বি ভেক্টরকে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা প্রকাশ করা হয়েছে। A equals to A X I cap plus A Y J cap plus A Z K cap এবং B equals to B X I cap plus B Y J cap plus B Z K cap. দুটি ভেক্টরের ক্রস গুণন নির্ণয় করার সময় এদের প্রতীকের মাঝখানে ক্রস চিহ্ন দেওয়া হয়। A cross B equals to A B sine theta eta cap. যেহেতু এ এবং বি এর ক্রস গুণফল একটি vector রাশি, সুতরাং এদের একটি মান অর্থাৎ এ বি সাইন থিটা এবং একটি দিক ইটা ক্যাপ রয়েছে। ইটা ক্যাপের দিক হচ্ছে এ এবং বি যে তলে অবস্থিত সে তলের লম্ব বরাবর। দুটি ভেক্টরের ক্রস গুণফল নির্ণয়ের আরেকটি সূত্র রয়েছে যা নির্ণায়কের সাহায্যে প্রকাশ করা হয়। এর প্রথম সারিতে থাকে তিনটি একক vector, দ্বিতীয় সারিতে থাকে প্রথম ভেক্টরটির উপাংশসমূহ এবং তৃতীয় সারিতে থাকে দ্বিতীয় ভেক্টরটির উপাংশসমূহ। প্রথমে আমরা A cross B equals to A B sine theta eta cap এই সূত্রটি নিয়ে একটু আলোচনা করব। চিত্রে নির্দেশিত এ এবং বি vector দ্বয়ের গুণফল নির্ণয় করলে তার মান পাবো এ বি সাইন থিটা এবং দিক পাবো ইটা ক্যাপ। এই দিকটি হবে এ এবং বি যে তলে অবস্থিত সেই তলের লম্ব বরাবর। ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় তিনটি অক্ষ রয়েছে, এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ। ও হচ্ছে মূল বিন্দু। যদি এক্স অক্ষ বরাবর কোনো vector নির্দেশিত থাকে এবং ওয়াই অক্ষ বরাবর কোনো vector নির্দেশিত থাকে, তবে এদের ক্রস গুণফল হবে জেড অক্ষ বরাবর। ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় I cap, J cap এবং কে ক্যাপ যথাক্রমে এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর আয়ত একক vector. এবার আমরা দেখব এদের মধ্যকার ক্রস গুণফল। I cross J equals to হবে আই ক্যাপের মান অর্থাৎ modulus I cap modulus J cap sine theta eta cap. I ক্যাপের মান এক, জে ক্যাপের মানও এক, I cap এবং জে ক্যাপের মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি এবং ইটা ক্যাপ হচ্ছে এদের গুণফলের দিক। আমরা জানি সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান, সুতরাং আমরা পাচ্ছি ইটা ক্যাপ। আমরা একটু আগেই বলেছি দুটি ভেক্টরের ক্রস গুণফলের দিক হবে vector দ্বয় যে তলে অবস্থিত সে তলের লম্ব বরাবর। I cap এবং জে ক্যাপ যথাক্রমে এক্স এবং ওয়াই অক্ষ বরাবর দুটি আয়ত একক vector. এক্স এবং ওয়াই অক্ষের লম্ব বরাবর জেড অক্ষ রয়েছে এবং জেড অক্ষ বরাবর আয়ত একক vector হচ্ছে কে ক্যাপ। সুতরাং আমরা লিখতে পারি I cap cross J cap equals to K cap. ঠিক একইভাবে আমরা লিখতে পারি J cap cross K cap equals to I cap এবং K cap cross I cap equals to এবং K cap cross I cap equals to J cap. এবার আমরা দেখব নির্ণায়কের সাহায্যে দুটি ভেক্টরের ক্রস গুণফল নির্ণয়। নির্ণায়কের সাহায্যে ক্রস গুণফল নির্ণয় করার সময় সর্বপ্রথমে লিখতে হবে I cap, এরপরে আয়ের সারি বাদ দিতে হবে এবং আয়ের কলামটাকে বাদ দিতে হবে। তাহলে আমরা পাচ্ছি A Y, A Z, B Y এবং বি জেড। এ ওয়াই এবং বি জেড গুণ করতে হবে, মাইনাস বি ওয়াই এ জেডকে গুণ করে দিতে হবে। অর্থাৎ প্রথমে এ থেকে বি জেড এর দিকে আসতে হবে, অতঃপর বি ওয়াই থেকে এ জেড এর দিকে যেতে হবে। এরপর আমরা একটি মাইনাস চিহ্ন দিয়ে লিখব জে ক্যাপ। এবার জে ক্যাপের সারি বাদ এবং জে ক্যাপের কলাম বাদ। ঠিক আগের মতোই আমরা লিখব A X B Z minus B X A Z. এবার আমরা দিব প্লাস চিহ্ন, এরপরে লিখব কে ক্যাপ। কে ক্যাপের সারি বাদ এবং কে ক্যাপের কলাম বাদ। ঠিক আগের স্টেপের মতোই আমরা লিখব A X B Y minus B X A Y. এদেরকে একটু সাজিয়ে লিখলে আমরা পাচ্ছি I cap into A Y B Z minus A Z B Y minus J cap A X B Z minus A Z B X plus K cap A X B Y minus A Y B X. অর্থাৎ দুটি vector রাশির মধ্যবর্তী কোণ জানা থাকলে A B sine theta eta cap এই সূত্রের সাহায্যে আমরা vector দ্বয়ের গুণফল নির্ণয় করতে পারি, অথবা যদি কোণ জানা না থাকে কিন্তু এ এবং বি এর ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় প্রকাশ জানা থাকে, তবে আমরা নির্ণায়কের সাহায্যে এই সূত্রের মাধ্যমে দুটি ভেক্টরের ক্রস গুণফল নির্ণয় করতে পারি। আজকের ক্লাস এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।